আমাকে একটা জিনিস মেখে খাওয়াবি?
কি খাওয়াবো রে?
এই যে টমেটো মাখা।
চল তাহলে আজকে টমেটো মাখি। দে চল তাহলে আজকে টমেটো মাখা করি।
খুব মজা।
নে টমেটোটা তাড়াতাড়ি কাট।
দাঁড়া দাঁড়া, এত তাড়াহুড়ো করছিস কেন তুই? চলো টমেটোটা আগে কেটে নিই, একটু ছোট ছোট করেই কেটে নিই।
কাটা হচ্ছে। কি কি এনেছে দেখি এখানে। নুন, এটা একটা মশলা, লঙ্কার গুঁড়ো, চিনি, তেল, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, তেঁতুল। বাবা, তুই খাবি না? খুব লোভ পাচ্ছে তো তোর দেখে।
তো আমার এখানে সবগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমার মাখার পালা। কলা পাতাটা যেহেতু ছোট তাই আমি বাটিতে তুলে নিচ্ছি, বাটিতেই মাখবো। এবার আমি সব মশলা দেবো। এখানে নুন, এটা চিনি, এটা একটু লাল লঙ্কার গুঁড়ো, আর এটা ভাজা মশলা, মিক্স ভাজা মশলা। তো এক এক করে আমি সব দিয়ে দিচ্ছি। ভাজা মশলা দিলাম, চিনি দিলাম, একটু পরিমাণ মতো আগে একটু নুন দিয়ে নিই, আর এখানে এই লাল লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার যেটা না দিলেই নয় সেটা হচ্ছে তেঁতুল। এই যে তেঁতুলটাকেও আমি ধুয়ে নেব ভালো করে, ভালো করে একটু কাত করে নিই, তাহলে ফ্লেভারটা পাবো। এবার এটা দিয়ে দিই
তোর পাশের জন্য তো জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
তেঁতুলটা। এরপরে সর্ষের তেল, আর যেটা দেবো সেটা আবার মেখে নিতে হবে আমাকে। পোড়ানো দুটো শুকনো লঙ্কা, সাথে দেব দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে নেবো এখানটায়, তাহলে ভালো মাখতে পারবো আমি এটাকে। আমার শুকনো লঙ্কাটা মাখা হয়ে গেছে, এবার এটাও আমি দিয়ে দেবো। এবার দেবে হচ্ছে কাসুন্দি, দে ব্যাস, আরেকটুক আরেকটুক, ব্যাস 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 ব্যাস।
কতটা দেবো বলবি?
তো আমি ধনে পাতাটা আগের থেকেই ধুয়ে নিয়েছি। এবার আমি ধনে পাতাটাকে হাত দিয়েই কুটে কুটে দেবো।
ব্যাস, তো এবার এটাকে ভালো করে চটকে চটকে মাখতে হবে।
মাখতে মাখতেই দুজনের জিভ দিয়ে জল আসছে।
গন্ধও বেরোচ্ছে বল,
একজন তো মুখে হাত দিয়ে বসে পড়েছে এখানে, অ্যাসিস্ট্যান্ট বুজুর, যার জন্য আজকে এখানে খাওয়া হচ্ছে।
একটা লোভনীয় ব্যাপার, তাই না?
বুজুর কাছে এসে আবদার করলো, বুজু আছে টমেটো মাখা কর।
তো আমার এখানে মাখা কমপ্লিট হয়ে গেছে, এবার টেস্ট করার পালা।
ওকে টেস্ট করতে দে, বসে আছে।
এই নে টেস্ট কর, দেখ খেয়ে নুন মিষ্টি সব পারফেক্ট। চলো আমিও একটু নিয়ে দেখি খেয়ে কেমন হয়েছে। বেশ ভালো হয়েছে খেতে।
নুন টুন সব ঠিক আছে রে?
একদম পারফেক্ট, একদম হেভি হয়েছে।
ঝাল খা।
তো এবার কলা পাতায় সার্ভ করে দেবো। এই নে, টমেটো মাখা খেতে চেয়েছিস, নে খেয়ে বল কেমন হয়েছে। ভালো হয়েছে? তো নেক্সট দিন আরো অন্য কিছু মাখা হবে। তো এই হচ্ছে আমাদের টমেটো মাখা। কেমন লাগলো টমেটো মাখাটা তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তা আর আমরা যেভাবে মেখেছি তোমরাও এভাবে একটু ট্রাই করো, কেমন লাগে সেটাও আমাকে একটু জানিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা টাটা করে দে।
কেমন হয়েছে?
জাস্ট দারুণ, লোভনীয় জাস্ট।
ভালো হয়েছে?
হেভি হেভি, সঙ্গে তেঁতুল, দারুণ।